বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটাতে একটা সুন্দর আপডেট। আমরা অনেক চেষ্টা করেও খানিকটা পয়সার জন্য, খানিকটা যেহেতু আগের থেকে কন্ট্যাক্ট ছিল না, আমরা ফিনসফটে কিন্তু AEPS দিতে পারিনি, আপনাদের নিয়ে এসেছিলাম কিন্তু দিতে পারিনি। সেখানে আপনারা recharge, bill payment, D M T money transfer এবং স্ক্যান পে upi use করছেন bank টু bank লোড নিয়ে, কন্টিনিউ চলছে, ইন ফিউচারেও চলবে। আমাদের যে দ্বিতীয় portal DigiNextPay dot co dot in, সেখানে recharge, bill payment, gas booking, money transfer, Axis ব্যাংকের account opening, A E P S and scan pay. আপনাদের মধ্যে অনেকের ডিমান্ড ছিল যে AEPS দিলে আমরা স্ক্যান পে আরও সুবিধা মতো করতে পারতাম, bank থেকে লোড নেওয়াটা যদিও ইস্যু কিছু নেই, আমরা অনেকবার বলার চেষ্টা করেছি যে bank টু bank ট্রান্সফার করেও কোটি কোটি টাকার ব্যবসা হয়, সেখানে AEPS দিলে bank মাঝখানে আসেই না। AEPS করলেন, সেটার থেকে recharge, bill payment, single wallet আমাদের ডিজিনেক্সট পেতে recharge, bill payment, money transfer, scan pay সব কিছু করলেন। তো এই জন্য আমাদের দ্বিতীয় সলিউশন আনা হয়েছে DigiNextPay dot co dot in. তো দুটো পোর্টালে যারা লোড নিয়ে কাজ করতে চান ফিনসফটে, যারা ডিজিনেক্সট পেতে কাজ করতে চান AEPS সমেত, তাদের জন্য ডিজিনেক্সট পে। আমরা এখন অফার রেখেছি দুটো পোর্টালে আপনাদেরকে আইডি দেওয়া হবে। আপনারা যদি সুন্দর, মাঝারি, ছোট প্ল্যানেও আসেন, দুটো পোর্টালে আপনাদের আইডি দেওয়া হবে। কারণ যে কোনো transaction, recharge, bill payment, D M T money transfer, A E P S, ইউপিআইও pending যেতে পারে, সেটা ব্যাংকের থেকেও যায়, B to C, PhonePe, Google Pay থেকেও যায়, আমাদের থেকেও যেতে পারে, অন্য পোর্টাল, সব পোর্টাল থেকেই যায়। এবং সলিউশনের টাইম হচ্ছে দু ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা অ্যাজ পার এনপিসিআই rbi. কিন্তু আমরা তার আগেই ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি, রিফান্ড করে দেওয়ার চেষ্টা করি, ম্যাক্সিমাম সাকসেস। আর আমাদের ডিজিনেক্সট পেতে বা ফিনসফটে যদিও একটু পেন্ডিং থাকে, কারণ ওখানে বেশি সাকসেস করানো হয়, ডিজিনেক্সট পেতে কিন্তু সাকসেস হোক বা ফেল্ড বা রিফান্ড ইনস্ট্যান্ট হয়ে থাকে। এক্ষেত্রে কথা চলে আসে, এটা চলে গেল আপনার আমার ব্যবসার পরিধির কথা। এবারে আমরা ডিজিনেক্সট পে যদি AEPS দিচ্ছি, সেখানে আপনারা জানেন ডেস্কটপে তো চলছিলই অনেক আগের থেকে, অ্যাপ্লিকেশনটা কিন্তু নতুন, ফেস অথেন্টিকেশন কিন্তু সাথে রয়েছে, সবাই আপনারা ফেস অথেন্টিকেশন পাবেন। সাথে সাথে স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন ফেস অথেন্টিকেশন এবং সমস্ত ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস কিন্তু এনেবল, এল ওয়ান থেকে শুরু করে সমস্ত ডিভাইস। এবার যে ফিঙ্গারপ্রিন্ট আপনার রয়েছে অটোমেটিক্যালি আপনি সিলেক্ট করে কাজ করতে পারেন, যদি আরডি ড্রাইভার, সেই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের ড্রাইভার সব কিছু থাকে। যদি কোনো অসুবিধা হয় আমাদের ভিডিও বানিয়ে বা আমাদের বলবেন, আমরা ঠিক করে দেবো। ফেস অথেন্টিকেশন সবার জন্য, হ্যাঁ বন্ধুরা, যারা আপনার এজেন্ট তাদের সবার জন্য ফেস অথেন্টিকেশন, কারণ ফেস অথেন্টিকেশন টু এফ এর জন্য আধার ডিপার্টমেন্ট থেকে কিন্তু এনেবল, প্রত্যেকটা এজেন্ট করতে পারে। এবার এটা যেহেতু আধার আর আমাদের কোম্পানির মধ্যে, এপিআই এর মধ্যে, উইথড্রল ব্যালেন্স ইনকোয়ারি ফেস উইথড্রলে ফেস অথেন্টিকেশনে তাদের হবে যে bank থেকে ফেস অথেন্টিকেশন লাইভ। অনেক দিনের ডিমান্ড, ফেস অথেন্টিকেশনের মাধ্যমে কিন্তু ফ্রড অনেকটা কমানো যাবে, যেহেতু মানুষকে সামনে আসতে হচ্ছে। আইরিসের কথা বলছি না, আইরিস তো আরও সিকিউর, আইরিস আমরা ইন ফিউচার নিশ্চয়ই নিয়ে আসবো। তো এই ফেস অথেন্টিকেশন কিন্তু আপনাদের সকলের ডিমান্ড ছিল, AEPS ডিমান্ড ছিল। এইপিএসে আমরা লোক ধরানোর মতো কমিশন দিতে পারি না, কিন্তু মোটামুটি দশ এগারো টাকা পর্যন্ত কমিশন দিয়ে সেই টাকা আপনি AEPS থেকে উইথড্রল করুন, সিঙ্গেল wallet, সেখান থেকে recharge, bill payment, money transfer, D M T, scan pay করুন। এই জন্য আমরা সুবিধাটা নিয়ে আসতে পেরেছি। আশা করি আজকে ছোট্ট ভিডিওটার মাধ্যমে সুন্দর একটা আপডেট ফেস অথেন্টিকেশন লাইভ অ্যাপ্লিকেশানে, আর দুটো পোর্টাল থেকেই কিন্তু স্ক্যান পে মোবাইল অ্যাপ্লিকেশানে যখন করবেন স্ক্যানও করা যায়, আবার upi আইডি দিয়েও করা যায়। ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, Finsoft dot co dot in যেটা ফিনসফট সলিউশন আমাদের, সেখানে কিন্তু প্রত্যেক ভেরিফিকেশানে ভিপিএ ভেরিফিকেশানে চার্জ লাগে। ভালো ট্রানজ্যাকশান করলে সেটা আমরা ম্যানুয়ালি আপনাদেরকে ফেরত দিই প্রত্যেক মাসের শেষে, ভালো ট্রানজ্যাকশান করলে। আর ফিনসফট DigiNextPay dot co dot ইনে ডিজিনেক্সট পেতে one time U P I verification charge লাগে, ওয়ান টাইম। তারপরে ওই upi যদি আবার আসে BANK ACCOUNT ভেরিফাইয়ের মতো, ডিএমটির মতো, আপনি upi আইডি বা স্ক্যান করলে অটোমেটিক্যালি নাম চলে আসবে, ভেরিফিকেশান করতে হবে না। তার মানে সার্ভারে স্টোর রেখে দেওয়া হয় আপনাদের সুবিধা থেকে, প্রত্যেক ভেরিফিকেশানের চার্জ না লাগে। এক্ষেত্রেও তাই upi ভেরিফিকেশান ওয়ান টাইম, সেটাও আমরা অনেক আইডিতে ফ্রি করে দিচ্ছি। আর এখন অফার চলছে, এখন যারা আইডি নেবেন আমাদের দুটো পোর্টালেই আইডি দেওয়া হবে, সুবিধা মতো কাজ করুন, যে সার্ভিস নেওয়ার দরকার সেই সার্ভিস ইউজ করুন। সাথে সাথে ডিস্ট্রিবিউটার মাস্টার নিয়ে আপনি টিম বানান, আপনাদের টু এফ এ চার্জে টোটাল ওয়েভ আপ করে দেওয়া হয়েছে। টু ফ্যাক্টর অথেন্টিকেশন যেটা AEPS এর ক্ষেত্রে প্রত্যেকদিন দশ টাকা করে নেওয়া যায় ম্যাক্সিমাম, আমরা পাঁচ টাকা নিচ্ছি, ওটাও প্রত্যেক মাসে শেষে দেড়শো টাকা আপনি ফেরত পেতে পারেন যদি একটা লামসাম অ্যামাউন্টের বিজনেস যেমনটা আপনি প্রমিস করবেন সেরকমটা প্রত্যেক মাসে করতে পারেন। প্রত্যেকদিন চার্জ কাটবে, কিন্তু মাসের শেষে গিয়ে দেড়শো টাকা আপনার wallet এ আমরা ক্রেডিট করে দেবো, গিফট লোড হিসাবে আপনি ইউজ করে নেবেন। আশা করি এই সমস্ত সুযোগ সুবিধার দেওয়ার সাথে সাথে আমরাও একটু প্রফিটে থাকি। আমরা সবাইকে হেন তেন প্রকারে আমাদের পোর্টালে কাজ করতে দিতে রাজি নই, তার বিভিন্ন কারণ আছে। তার মধ্যে থেকে আপনাদের মতো দেখতে, আপনাদের মতো ডকুমেন্টস পাঠাবে, কিন্তু অ্যাকচুয়ালি ভালো এজেন্ট নয়, তাদেরকে আমরা এন্ট্রি করতে দিতে চাই না। আশা করি ছোট্ট ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করেই দেখলেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে, প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর nine tech zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে।